এইবার আমরা আসছি যে খালি কিভাবে চিনব। তাহলে খালির কি কি সাউন্ড হতে পারে, চলো আমরা প্রচলিত কিছু তালগুলো দেখি। যদি ত্রিতালে আসি, যদিও ত্রিতাল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা তিন তিন না তেটে ধিন ধিন ধা, এটা অরিজিনাল, কিন্তু অনেকে না তিন তিন না বলেও বাজান, অর্থাৎ ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না, তাহলে আমরা দেখছি কি না সাউন্ড। তাহলে যদি কাহার বাই যাই তাহলে সেক্ষেত্রে বল কি আছে, ধা গে না তিন না ক ধি না, তাহলে দেখো খালিতে কিন্তু আবার সে না বাজছে। যদি আমরা যাই ধা দেন তা তেটে কাতা গদি ঘেনে, ধা দেন তা তেটে কাতা গদি ঘেনে, তাহলে আর একটা কি সাউন্ড পেলাম আমরা, তে টে। যদি আমরা একতালে যাই তাহলে ধিন ধিন ধা ধাগে তুন্না কত্তে টে ধাগি তেরে কেটে ধিন্না, কি পেলাম কত। তাহলে দেখছি না তে টে কত। যদি আমরা ঝাপতালে যাই তাহলে ঝাপতালে কি আছে, ধি না ধি ধি না তি না ধি ধি না, তাহলে আরও একটা পেলাম সেটা হচ্ছে তি। তাহলে এই যে না কত তেটে তি, এই যে সাউন্ডগুলো, এই সাউন্ডগুলোর ভাইব্রেশন একটু চাপা, অর্থাৎ এই সাউন্ডগুলো একটু ক্লোজ সাউন্ড করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই সাউন্ডগুলো কিন্তু ডায়ার অর্থাৎ ডান হাতের ফিঙ্গারিংয়ের বেশি প্রভাব থাকে। অনেক সময় তে টে এভাবে বাজানো হয় না, ডান হাতের প্রথম আঙুলটা কি টাচ করে বাজানো হয় তে টে কত। এই যে সাউন্ডগুলো, এগুলোর ক্ষেত্রে তবলায় বাঁ হাতের অর্থাৎ ডায়া যেটাকে আমরা বলি, সে ডায়ার সাউন্ডটা কিন্তু বেশি থাকে এবং এই সাউন্ডটা অপেক্ষাকৃত চাপা থাকে তুলনায় সমের। তো এই দুটো সাউন্ডের মধ্যে কিন্তু অনেক কিছু বলে, অর্থাৎ ধা দেন তা তেটে কাতা গদি ঘেনে, তেটেটা কিন্তু অনেক চাপা হবে ধা দেন তার তুলনায়। তো এই যে পোর্শন যেটাকে আমরা খালি বলছি, এবং তালেও দেখো ঠিক ওই পোর্শনটা কিন্তু আমাদের কোনো তালি দিই না, আমাদের কোনো রকম প্রেশার থাকে না, আমরা খালি ছেড়ে দিই। তো সেখানে তবলার ক্ষেত্রেও সেটা কিন্তু খালি। তো এই সাউন্ডগুলোকে আমরা ডায়া দিয়ে চিনতে পারি, ডায়া দিয়ে। তো সেক্ষেত্রেও সেই একই, যদি তোমার কাছে তবলিয়া না থাকে তাহলে তোমরা ডিজিটাল তবলা, অ্যাপের তবলা যেটাই হোক, কিন্তু মন দিয়ে শোনো এবং ধায়ের ভাইব্রেশন মানে সমের ভাইব্রেশন এবং খালি না বা তেটে বা কাথ তার ভাইব্রেশন বা তার সাউন্ড দুটো দেখবে সম্পূর্ণ আলাদা। এমন নয় যে খুব সামান্য পার্থক্য, প্রচুর পার্থক্য, পুরোটাই শুনতে একদমই আলাদা। কিন্তু কখনো কোনো দিন এইভাবে শোনা হয়নি তো তালগুলোকে, তাই তোমাদের কাছে খালি তালি সব যেন আলাদা হয়ে যায়।